আসসালামু আলাইকুম। জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও একবার আমার কাছে আসবেন। আমরা চেষ্টা করব আপনার সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা, কিন্তু আমরা জানি আপনাকে কিভাবে সুস্থ করতে হবে। বন্ধুরা, নারায়ণগঞ্জ বলতা গাউসিয়া থেকে আমার কাছে আজকে এক মা আসছে, যার মানে লাইফ আপনারা সত্য দেখবেন। আমরা তিনটা স্টেপে এই ভিডিও করব। আধা ঘন্টার মধ্যে তাকে আমি মুখ দিয়ে কথা দিয়েছি, আধা ঘন্টার মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। সে আধা ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ এখন একদমই আরামে আছে। আপনারা তার সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাত।
বাবা, আপনার রুগী যখন নিয়ে আসছেন, আপনার মিসেসকে যখন নিয়ে আসছেন, তখন কি সিচুয়েশন ছিল?
নিয়ে আসছিলাম বেলা খারাপ হয়েছিল, শরীর অনেক খারাপ হয়েছিল। এখন মোটামুটি আধা ঘন্টার পরে মোটামুটি ভালোই।
আমার কথা অনুযায়ী কাজ হয়েছে?
হ্যাঁ।
আমি যে কথাটা বলছি যে আধা ঘন্টার মধ্যে আপনার রুগী সুস্থ হয়ে যাবে, ঠিক আছে?
মোটামুটি সুস্থ হয়ে যাবে বলছি।
আপনি আপনি কি নিশ্চয় করে দেখলেন এটা?
জি, আধা ঘন্টার ভিতরে মোটামুটি ভালোই।
এখন আমরা মায়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা, আপনার যে শরীর এরকমভাবে কাঁপতো সবসময়, ঠিক আছে, সেটা কি এখন বন্ধ হয়েছে মা?
হ্যাঁ জি বন্ধ হইছে।
সেটা কতক্ষণের মধ্যে বন্ধ হয়েছে?
আপনি যতটুকু টাইম দিছেন এতটুকু টাইম জি আলহামদুলিল্লাহ।
আধা ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ। এখন আপনার ভিতরে সব ফাঁকা ফাঁকা লাগতেছে, কোনো দুশ্চিন্তা নাই, কোনো টেনশন নাই, এরকম হচ্ছে কি?
জি।
এখন আরাম লাগতেছে?
হ্যাঁ আরাম লাগতেছে মানে কাঁপুনিটা এখন নাই গা।
সাথে সবচেয়ে বড় সমস্যা তো কাঁপুনি ছিল, সেটা তো নাই।
জি না।
পাঁচ মিনিট পর পর কাঁপুনি উঠতো, সেটা তো নাই।
না।
আপনি তো নিজে দেখলেন, আপনি তো ওনার বোন। আমি বোনের সাথে বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো নিজে দেখলেন আমি কি বলছিলাম যে কাঁপা কাঁপি এগুলো কিচ্ছু থাকবে না, আছে?
না বলছেন।
আপনি আপনি নিজে দেখছেন?
জি।
এখন কেমন লেগেছে আপনাদের?
এখন আমাদের বোন সুস্থ আমাদের ভালো লাগতেছে।
ধন্যবাদ। আপনারা আপনাদের এলাকাবাসীকে অবশ্যই বলবেন, যদি কারো কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা, অবশ্যই আমার কাছে তাদেরকে পাঠিয়ে দিবেন বাবা, ঠিক আছে?
জি, অবশ্যই বলবো। জি জি।
যেন আপনার বোনকে তো লাইভ দেখলেন সরাসরি, ঠিক আছে?
জি।
বন্ধুরা, আমার এই মায়ের জন্য সকলে দোয়া করবেন। এক অদ্ভুত সমস্যা এনার ভিতরে ছিল, একটা কবিরাজের কাছে গেছিল ওনারা, কি তাই তো? ওনাকে ধরো, একটা কবিরাজের কাছে গেছিল, কবিরাজের কাছে যাওয়ার পরে কি হয়েছিল বলেন তো?
প্রথম গেছিলাম, প্রথম সমস্যা ছিল মাথা ব্যথা করতো, শরীর জ্বালাপোড়া করতো। তারপরে হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা থেকে ডাক্তার দেখাইলাম। ডাক্তার দেখানোর পরে মোটামুটি সুস্থ আছিল, কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে যেত গা, বুকে চাপ লাগতো। পরে ভাবলাম যে দেখি অন্য কোনো সমস্যা আছে কিনা। পরে কবিরাজের কাছে নিয়ে গেছিলাম। তারপরে কবিরাজে শরীরে হাজির করছিল। হাজির করার পরে মানে হাজির করার পরে যে একটা কাফুনি এই মানুষের, এই কাফুনিটা এখনও রয়ে গেছে। ওই বলে
কতদিন ধরে ছিল এই কাঁপুনি?
প্রায় দুই মাস দুই মাসের আগে দেখাইছিলাম কবিরাজরে।
আচ্ছা আচ্ছা,
এই কাফুনিটা সারে নেই।
আর সারেনি কাঁপুনিটা।
না, যার কারণে এই হুজুরের ভিডিও আমি প্রায়শই অনেক ভিডিও দেখি। যাক, হুজুরে একটা কথাই বলে, শেষ চিকিৎসা মনে করে আইয়েন আমার কাছে। আমি এই আশাবাদী হইয়া হুজুরের কাছে আসছি।
আপনি কিন্তু অনেক আশা নিয়ে আসছেন।
অবশ্যই অনেক আশাবাদী হইয়া আসছি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
যাক, হুজুরে যা করে দেয়া যাক। যাক, আগে থেকে হুজুর যেটা বলছে মানে আধা ঘন্টার ভিতরে দেয়া ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ আধা ঘন্টার ভিতরে ঠান্ডা হয়ে গেছে।
হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন থেকে উনি সুস্থ থাকবে।
হুম, যাক, পরবর্তীটা।
ঠিক আছে। অযথা বন্ধুরা, অযথা কোনো আলতু ফালতু কবিরাজের কাছে আপনার রুগীকে নিয়ে যাবেন না। কারণ হচ্ছে যে এই রুগীটাকে একটা ফালতু একটা মানুষ একটা খারাপ জিন প্রবেশ করায় ওনার শারীরিক এই কন্ডিশন করে দিয়েছে। পাঁচ মিনিট পর পর ওনার শরীর এভাবে এভাবে ক্যাঁপতো। আপনাদেরকে আমরা ভিডিও দিব, তার আগে আমাদের এই ভিডিও, এই নাম্বারগুলো আপনারা দেখে নিন। কিছু প্রতারক আমাদের ভিডিও নিয়ে বিভিন্ন পয়সার ভিডিও ছেড়ে দিচ্ছে, আমরা পরে কি পয়সা কিনি, ঠিক আছে। একটা লাল কয়েন, বাংলাদেশে একটা কয়েন বিলুপ্ত হয়ে গেছে, লাল কয়েন, সেই লাল কয়েন নাকি আমরা কিনি। এগুলো ভুয়া তথ্য। আমরা এগুলো কোনো অবৈধ কাজ করি না, কাউকে লটারির টিকিট নাম্বার দিই না। কেন আমাদেরকে নিয়ে এগুলো প্রতারণা করতেছেন? আমরা এগুলো অবৈধ কোনো কাজ করি না, কাউকে কোনো রকম তাবিজ দিই না, কাউ কারো হাত দেখি না। বন্ধুরা, সরাসরি আমাদের সাথে কথা বলতে হলে ভিডিও কলে কথা বলবেন। কথা বলে আমাদের অফিস ঢাকাতে গুলশানে এবং আরেকটা অফিস নওগাঁতে, আপনারা ওখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।